বন্ধুরা আসসালামু আলাইকুম, ভিউয়ার্স, সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? সো আজকে আমার ফিনল্যান্ডের প্রথম দিন, ফিনল্যান্ডে ফিরে আসলাম। ফিনল্যান্ডে ফিরে আসলাম 1 মাস 15 দিন পরে। সো প্রথম দিন এসেই গাড়ি চালাচ্ছি, গাড়ি তো চালাইতেই হবে। সো যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে আসার পরে যখন গাড়ি চালাই, প্রথম যে এক্সপিরিয়েন্সটা হয় সেটা হচ্ছে বাংলাদেশে গাড়িগুলো বাম পাশে চলে, ফিনল্যান্ডে হচ্ছে রাইট হ্যান্ড ড্রাইভিং, মানে আমি যে ড্রাইভ করতেছি ডান দিক দিয়ে, বাংলাদেশে কিন্তু বাম পাশ দিয়ে ড্রাইভ করতে হয়, আর অপোনেন্ট সাইডটা ডান দিক দিয়ে আসে। আর এখানে দেখেন আমি ডান দিক দিয়ে ড্রাইভ করতেছি, রাইট হ্যান্ড ড্রাইভিং বলে, আর সিটটা হচ্ছে লেফট সাইডে। সো এটা একটু কনফিউজিং লাগে প্রথম দিকে। সো আজকে আমার প্রথম দিন একটু কনফিউজিং লাগছে, এই জন্য আস্তে গাড়ি ড্রাইভ করছি। আর আরেকটা বিষয় যেটা বাংলাদেশে যাওয়ার পরে যেটা হয় যে অনেক মানুষ, আমাদের দেশে তো মানুষের সংখ্যা অনেক, প্রায় 20 মিলিয়ন, সো প্রায় 20 কোটির মতো মানুষের দেশ, রাস্তায় মানুষ আর মানুষ। আমাদের বাসার বিল্ডিংয়ের পাশেই গাড়ি, মানুষ সবসময়, যেহেতু একটা রোড, বড় রোড, অলওয়েজ যাওয়া আসা করে এবং অনেক মানুষ। সো যে জিনিসটা গতকাল থেকেই মানে নোটিসেবল সেটা হচ্ছে যে এখানে আসার পরেই দেখছি যে একবারেই মানুষ নাই। এখন হচ্ছে অটাম, অটাম হচ্ছে অক্টোবরের সেপ্টেম্বর থেকে শুরু হয়। অটাম সিজনটায় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। অলরেডি আমি 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে চলে আসছি। এখন আমি জ্যাকেট পরেছি, কারণ গতকাল রাতে আমি দেখলাম অনেক ঠান্ডা, দুইটা কম্বল গায়ে দিয়েও আমার ঠান্ডা সহ্য হচ্ছিল না। এখন আস্তে আস্তে ইউজড হয়ে যাচ্ছে এই জ্যাকেট পরার কারণে। তো বাইরে মোটামুটি ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা লাগছিল আমার। অটামে যেটা হয় যে গাছগুলো কালারফুল হয়ে যায়, এখনও কালারফুল হয় নাই। অনেক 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 ফরেস্টের ভিতরে কালারফুল হয়েছে, এটা ডিপেন্ড করে গাছের উপরে। কিছু গাছ আছে যেগুলো দ্রুত কালারফুল হয়ে যায়। সো ওই গাছগুলো এখানে দেখছি না। আর কিছুদিন পরে গাছের পাতা পড়ে যাবে, যখন বরফ পড়া শুরু হবে আর কি, আগামী মাসে বা এই মাসেও বরফ পড়তে পারে। যেটা নোটিসেবল ছিল সেটা হচ্ছে কোনো মানুষজন দেখছি না, খুবই কম মানুষ দেখছি। বাংলাদেশে রাস্তায় হাঁটলে এত মানুষ, সেটা এই দেশে আসার পরে আপনারা পুরো অবাক হবেন যে মানুষ কই। যেটা আমার যখন আমি প্রথম 14 বছর আগে যখন আমি প্রথম ফিনল্যান্ডে আসি, সেই এক্সপিরিয়েন্সটা এখন আমার হচ্ছে যে মানুষ কই, হঠাৎ করে এত মানুষের দেশ থেকে আসলে এই জিনিসটা একটু নোটিসেবল হয়। সো আজকে ফিনল্যান্ডের প্রথম দিন, সবাই অনেক দোয়া করেছেন যাতে সুস্থভাবে ফিনল্যান্ডে আসতে পারে। অনেক ওয়েল উইশার বন্ধুরা আছে আমার পেজে, সবাই আমাকে ওয়ার্ম welcome জানাইলো ফিনল্যান্ডে আসার পরে। ধন্যবাদ সবাইকে। সো আবার শুরু হয়ে গেল ফিনল্যান্ডের সেই লোনলি লাইফ, বাবা মা পরিবারবর্গ ছাড়া লোনলি লাইফটা এখানে শুরু হয়ে যাচ্ছে। সো এটাই আসলে রিয়ালিটি, এটাকে মেনে নিয়েই চলতে হবে। ফিনল্যান্ডের বর্তমান সিচুয়েশন খারাপ হইতে পারে। আমি একটা পোস্ট দিয়েছিলাম, পৃথিবীর সবচেয়ে সুখী দেশে যাচ্ছি ইস্তানবুল এয়ারপোর্ট থেকে। অনেকেই আর কি কমেন্ট করেছে যে ভাই যান দেখেন খুব খারাপ অবস্থা, মানে অনেকে আসলেই হইতে পারে খারাপ অবস্থা বলতে কিছু তো খারাপ অবস্থা ফিনল্যান্ডে যাচ্ছে, রিসেশন যাচ্ছে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যাচ্ছে। কিন্তু যাদের অবস্থা ভালো, যারা ভালো জব করছেন তাদের একবারে খারাপ অবস্থায় নাই। ফিনল্যান্ডে তো ডেভেলপড কান্ট্রি, উন্নত দেশ। যাদের জব নাই তাদের জন্য ক্রাইসিস হইতে পারে, তাদের জন্য সমস্যা হইতে পারে, বাট যাদের জব আছে তাদের জন্য ক্রাইসিস হওয়ার কথা না, তাদের জন্য কোনো, যারা স্কিল তাদের জন্য কোনো সমস্যা হওয়ার কথা না। সো যারা কমেন্ট দিয়েছেন যে ফিনল্যান্ডে আসার পরে আমার 12টা বেজে যাবে, ধন্যবাদ ওয়ার্নিং দেওয়ার জন্য। অবশ্যই চেষ্টা করব যাতে 12টা না বাজে, সুন্দরভাবে সুস্থভাবে থাকার জন্য, এবং চেষ্টা করব নিজের স্কিল নিজের যোগ্যতায় টাকা ইনকাম করার জন্য। তারপরেও আপনাদেরকে ধন্যবাদ, আপনারা কমেন্ট দিয়েছেন, আপনারা আপনাদের ফিডব্যাক জানিয়েছেন, অবশ্যই এটাই দরকার। ফিডব্যাক জানাবেন, সবসময় ভালো লাগবে। আর কনস্ট্রাকটিভ ফিডব্যাক দিলে এটা আরও ভালো লাগে। সো বন্ধুরা, এই দেখলেন ফিনল্যান্ড অটাম, এখন অক্টোবরের 1 তারিখ, অটাম সিজন যাচ্ছে। গাছগুলা কালারফুল হবে, অনেক জায়গায় হয়ে গেছে, আর কিছুদিন পরে গাছের পাতা পড়ে যাবে। এখন টেম্পারেচার আছে অ্যারাউন্ড 9 to 10 degree Celsius.
So I am going back to home. আমি একটা প্লেসে গিয়েছিলাম, একটু দরকার ছিল, এখন বাসায় চলে যাচ্ছি। সো সামনে হয়তো আবার ইনশাল্লাহ ভিডিও দিব মাঝে মাঝে। আমার পেজটি ফলো করে রাখবেন যদি ফিনল্যান্ড সম্পর্কে, ইউরোপ সম্পর্কে জানতে চান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, take care and bye bye.